আর্থিক লেনদেনের বিবাদকে কেন্দ্র করে এক ব্যক্তির ছুরিকাঘাতে মৃত্যু হলো আরেকজনের। চাঞ্চল্যকর এই খুন কাণ্ড শনিবার দুপুরে বিশালগড় থানাধীন কড়ইমুড়া বাজারে। মৃত ব্যক্তির নাম শরীফ মিয়া। সে পেশায় বোলেরো পিকআপ ভ্যানের চালক। তার বাড়ি বিশালগড় রঘুনাথপুর। অভিযোগ, শরীফ মিয়াকে শনিবার দুপুরে বাড়ি থেকে ডেকে এনে লিটন নামে প্রতিবেশী এক যুবক কড়ইমুড়া বাজারে যাওয়ার পর ফাইজ মিয়া নামে এক ব্যক্তি তাকে মারধর করে এবং পরে ছুরি দিয়ে পরপর কয়েকবার আঘাত করে। ছুরিকাঘাতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে শরীফ মিয়ার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, গোপন কোনো ব্যবসার আর্থিক লেনদেনের বিবাদকে কেন্দ্র করে এই খুন সংঘটিত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ সহ মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের দাবি, পুলিশ খুনে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে। তবে খবর লেখা পর্যন্ত এই খুনের বিষয়ে পুলিশ স্পষ্ট করে কিছুই জানায়নি। দিন দুপুরে প্রকাশ্য খুনের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ঘটনা সে আজকে থেকে এক মাস আগে ওই দুর্গানগর বাজারে আমার সাথে আমার দাঁড়া করাইছিল। তো এই বিগত আরো 5-6 মাস আগে থেকে যে বক্সনগর একজনের সাথে দিয়ে ধস্তাধস্তি কইরা নিয়ে মানে প্রচুর মানুষে মারধর করছে, ছিনতাইবাজ করছে করে। আমরাও রহিমপুর টাইটা ছিলাম, তে আমার সাথে এমন বেজাল করছিল কারণে তার আজকে আমি কড়ইমুড়া বাজারে আইসি, আউনের পরে আজকে তার জিগাইতে আসি, জিগাইতে ফাট করে শুনি, বার করে সেটা আমার কেউ তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কিতা করতে পারবি, কিতা করছে, আমার দুই তিনটা ইয়া করে লাগছে, এখানে একটা দাগ লাগছে, এখানে একটা দাগ লাগছে। এখানে আপনার বড় ভাই আছে, বড় ভাই আমি কই, আমার লাগাইছে লাগছে, বড় ভাই জিগাইতে জিগানা, বড় ভাই দুইটা গায়ে দিয়ে লাগছে লগে লগে। একটা গায়ে লাগছে এখানে, একটা গায়ে লাগছে এখানে বড় ভাই।
এরপরে কি হয়েছে?
এরপরে আমরা বিশালগড় হসপিটাল থেকে হাপানিয়া রেফার করছে, হাপানিয়া থেকে জিবি রেফার করছে, এখন বর্তমানে জিবি মানে ইয়ে করছে।
তোমার ভাইয়ের কিরকম আছে এখন?
ভাই মৃত্যু ঘোষণা করছে এখন।
মারা গেছে? কোনখানে মারা গেছে?
জিবিতে।
তোমার ভাইয়ের নাম কি?
শরীফ মিয়া।
আর যে মারছে হের নাম?
এর নাম ফায়েজ মিয়া।
বাড়ি কোন জায়গায়?
দুর্গানগর।
তোমরা এই ঘটনা কি পুলিশ জানাইছো?
হ্যাঁ।
কোনো মামলা টামলা করবা তোমরা?
হ্যাঁ, মামলার ব্যবস্থা যেটা আইনে যেটা ব্যবস্থা নেয়, এটাই হইব।
আজকে প্রায় 11:30টা নাগাদ, 11টা 11:30টা নাগাদ আপনার এই কড়ইমুড়া যে বিশালগড় বক্সনগরের যে রোডটা, কামথানা রোডের এখানে কড়ইমুড়া ট্রাই জাংশনের এখানে একটা ঝগড়া হয়েছে। তো ঝগড়ার পরিপ্রেক্ষিতে আপনার শরীফ মিয়া নামে একটা ছেলে, তার বাবার নাম হয়েছে তনু মিয়া, এই আমাদের রঘুনাথপুর 8 নম্বর ওয়ার্ড।
Report, News Tripura
ওনাকে স্ট্যাব করছে। তো প্রাথমিকভাবে একজনের নাম আপনার কাছে আইছে, যে ফায়াজ মিয়া, দুর্গানগর বাড়ি।
তো তারপরে সাথে সাথেই যে শরীফ মিয়াকে এখান থেকে হসপিটালে শিফট করা হয়েছে এবং হসপিটালে শিফট করার পরিপ্রেক্ষিতে ওইখান থেকে হাঁপানিয়া হসপিটাল উনি মানে সাকাম টু ইনজুরি হয়েছে আর কি। তো প্রাথমিকভাবে আমাদের কাছে এখন অবধি যেটা আইছে, এটা একটা লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে নাকি ঝগড়াটা সৃষ্টি হয়েছে। তো আরও জানতে পারছি শরীফের বাড়িতে গিয়ে সেটা শরীফের সকালবেলা এখানের একজন লোক ফোন করে এখানে ডাইকা আনছে। তো যে লোকটা ডাইকা আনছে, এই লোকটার নাম আমরা এখন আপনাদের সামনে কইতাছি না, এটা তদন্তের স্বার্থে আমরা কাছে রাখছি, কারণ নামগুলি এখানে এই স্টেজে নামগুলি বলা ঠিক হইতো না। তো আমরা দেখতাছি ওটা।
স্যার, এই ঘটনায় কেউ কি আটক হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমরা একজন ওই ফায়াজ মিয়া যে, ওনাকে আমরা
স্যার, কয়জন? একজন তো নিহত হয়েছে, আর মানে আহত হয়েছে কয়জন?
আহতরে ফায়াজ মিয়ার তো কোনো ইনজুরি আছে তো?
না, এটা সামান্য একটু।
ঠিক আছে, আমরা হয়তো স্কাফলিং এর সময় ইয়ে পাইছে যে অ্যাসাইল্যান্ট, তারও কিছুটা মানে ইয়ে হয়েছে, যেটা ফায়াজ মিয়া, এরা আমাদের কাস্টডিতে আছে আর কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.